পাঁচটা এ নেবো ছোট ছোট।
হুম, ওই কালারেরই পরাবো।
এত পিছিয়ে আছে।
Hello everyone, welcome back to my channel Sonai Creation. আশা করছি তোমরা খুবই ভালো আছো। হ্যাঁ, আমি খুবই ভালো আছি। দিনটি ছিল পনেরোই অগাস্ট আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম জন্মাষ্টমীর বাজার করতে যাওয়ার জন্য। আর মাত্র এক মাস বাকি। আর আকাশের মেঘটা দেখে মনে হচ্ছিল সত্যি যে মা আসছেন, এত সুন্দর লাগছিল মেঘটা দেখে। আর সাথে দিনটি ছিল পনেরোই আগস্ট, চারিদিকে এত সুন্দর স্বাধীনতা দিবসের গান বেজে চলছে, বেশ ভালোই লাগছিল শুনতে। তারপরেই পৌঁছে গেলাম সুপার মার্কেটে, যেখান থেকে আমাদের গোপুর জন্য জামা কাপড় কেনা হয় এবং পুজোর সামগ্রিক জিনিসপত্র কেনা হয়।
হুম, ওই কালারেরই পরাবো।
গোপুর জন্য বাজার করে তারপরে বেরিয়ে এসেছিলাম। দেখতেই তো পেয়েছিলে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেরকমভাবে খুব একটা ভিডিও করতে পারিনি। আর বাইরে বেরিয়ে এসে দেখি এত মেঘ সেজেছে, তাই আর বেশি দেরি না করে বাইরে কিছু খই, মুড়কি, চাল ভাজা, নাড়ু এগুলো কিনে নিয়েছিলাম। তার সাথে সাথেই দেখলাম খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা, আমি কিন্তু প্রায় ভিজে গিয়েছিলাম। আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। আর এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুব তাড়াতাড়ি জন্মাষ্টমীর ভিডিও আসছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর।